হুজুর, আমার জানাই বিষয় হলো বিষয় হলো মহিলাদের ঈদের নামাজ ও জুমার নামাজ পড়া যাবে কিনা ও মসজিদে গিয়ে জামাতে এর সহিত নামাজ পড়লে পড়তে পাবে কিনা জানাবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, আল্লাহর নবীর হাদিস সাহাবার চাইতে বেশি কায়ামত পর্যন্ত কেউ বুঝতে পারবে? আমার নবীর হাদিস সাহাবা যেইভাবে বুঝতেন পৃথিবীর কেউ বুঝতে পারে না। এই মাসলাটা আপনারা সকলে শুনবেন, খাস করে মা বোনেরা আপনারা শুনবেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস সবচাইতে বেশি সাহাবা বুঝতেন, আর সাহাবীদের মধ্যে যারা বড় বড় ইলিমওয়ালা ছিলেন তারা সাহাবার মধ্যে বেশি বুঝতেন। তো হাজরাতে উমারে ফারুক, হাজরাতে উসমান গনি, হাজরাতে মাওলা আলী, হাজরাতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে সাহাবী এবং সাহাবিয়া ছিলেন, ইনারা নবীর হাদিস বুঝতেন কি বুঝতেন না? এই জোরে বলেন, বুঝতেন কি বুঝতেন না? আল্লাহর হাবিব বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবহা, আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরজা। আর হাজরাতে আলী এত বড় জ্ঞানী ছিলেন যে উনার প্রত্যেকটা শব্দ বর্তমান বিজ্ঞানের সাথে মিলে। এত বড় জ্ঞানী ছিলেন। এখনকার বিজ্ঞানকে যদি দেখেন আর হাজরাতে আলীর কথাকে যদি মিলান, তো সাড়ে চোদ্দশো বছর পূর্বের সব চাইতে বড় বিজ্ঞান নবীর সাহাবীদের মধ্যে হাজরাতে আলীকে পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য হাজরাতে আলী নবীর হাদিস বেশি বুঝতেন। এখন আপনাকে বলছি শুনেন, সহিহ বুখারীর মধ্যে হাদিস, মহিলারা নবী পাক অনুমতি দিয়েছিলেন ঈদের নামাজ পড়তে যেতেন, মসজিদে নামাজ পড়তে যেতেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না, তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না। তবে নবী পাকের আরো হাদিস ছিলেন, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আলবানীও সহিহ বলেছেন, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, মুসনাদ আহমদের মধ্যে, একাধিক কিতাবের মধ্যে সহিহ হাদিস, লা মাযহাবিরাও সহিহ মানে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কি বলেছেন? যদি কোনো মহিলা মহিলাদের মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, বাড়ির ঘরের বারান্দায় নামাজ পড়ার চাইতে ঘরে নামাজ পড়া উত্তম, ঘরের যে কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের একটা কোণাতে নামাজ পড়া মহিলাদের জন্য সবচাইতে বেশি উত্তম। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো নবীর জামানায় মুসলমানদের মসজিদের সংখ্যা যেন বেশি হয়, নবীর জামানাতে বৈধ হয়েছিল যেমন মুনাফিকরা গুজব না করতে পারে যে মহিলাদের জন্য আলাদা মশলা আর পুরুষদের জন্য আলাদা মশলা, ইসলাম মহিলাদের হক মেরে খেললো কি ভালো মন্দ বিভিন্ন রকম না বলে। তাই রাসূলুল্লাহর জামানায় শুধু বৈধ ছিল, মাত্র জায়েজ, ফজিলত ছিল না, বা মহিলাদের প্রতি জামাত ওয়াজিব ছিল না। যদি জামাত ওয়াজিব থাকতো আল্লাহ নবী বলতেন না যে ঘরের কোনাতে নামাজ পড়বে, মসজিদে নামাজ পড়া যেতে বেশি সওয়াব পাবে, বেশি ফজিলত তো নেকিও বেশি। কথা বুঝতে পারছেন? তো এখানে বোঝা গেল যে নবী পাক নিজেই মসলা দিয়েছেন যে মসজিদে যেই মহিলা নামাজ পড়তে আসবে তার জন্য জায়েজ আছে, আর যেই মহিলা বাড়িতে ঘরের নামাজ কোনাতে নামাজ পড়বে ওই মহিলার নামাজ মসজিদে নামাজ পড়ার চাইতে বেশি ফজিলতপূর্ণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, ইমাম হাইসামি হাদিস উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন। একজন সাহাবিয়া হযরতে উম্মে হুমায়দ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে নামাজ পড়বে জন্য রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তে খুব ভালোবাসতেন। আল্লাহ নবী বলতেন, উম্মে হুমাইদ, উম্মে হুমাইদ, তুমি আমার পিছে নামাজ পড়তে বেশি ভালোবাসো আমি জানি, তবে শুনো, আমার মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়া বেশি উত্তম, তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, বাড়ির আংনাতে বা বারান্দায় নামাজ পড়ার চাইতে তোমার ঘরে বা ঘরের অন্য কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের কোনাতে নামাজ পড়া তোমার জন্য সব চাইতে বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসে হযরতে আবু হুমাইদকে, অর্থাৎ হুমাইদের বাবাকে, হুমাইদের মা বলছেন, স্বামী গো, আল্লাহর নবী বলেছেন ঘরের কোনাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম, আপনি ঘরের কোনাতে আমার জন্য একটি জায়গা করেন। ঘরের কোনাতে উম্মে হুমাইদের স্বামী একটি জায়গা করলেন অন্ধকারে। হযরতে উম্মে হুমাইদ নবী পাকের সাহাবিয়া সারা জীবন ঘরের ওই কোনা অন্ধকারে নামাজ পড়েছেন। এমনকি যে হাদিসের মধ্যে আছে মাজমাউজ জাবাইদে, তিনার জানাজা যখন উঠেছিল ওই জায়গা থেকেই উঠেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা আমাকে উত্তর দেন, যদি আপনাদের বেলিয়া শ্যামপুরের মাটিতে একজন ব্যক্তি চাকরি পায় পনেরো হাজার টাকা মাস, সকাল থেকে সন্ধ্যা অবধি মসজিদের গেটে ডিউটি দিতে হবে বা মাস স্কুলের গেটে ডিউটি দিতে হবে, সকাল থেকে সন্ধ্যা থাকবে, চলে আসবে, পনেরো হাজার টাকা পাবে। আর যদি ওই লোকটাকে সেম চাকরি ভারত সরকার দেয় যে দিল্লিতে গিয়ে করবে, বেতন হবে দশ হাজার টাকা, সেম কাজ সেম ডিউটি, বেলিয়া শ্যামপুরে করলে পনেরো হাজার, দিল্লিতে গিয়ে করলো পনেরো হাজার। আপনাদের গ্রামের লোকটা বলছে আমি গ্রামে কেন করব, দিল্লিতে গিয়ে করব। তো গ্রামে করলে পনেরো হাজার পেত, দিল্লিতে করছে কত পাচ্ছে? দশ হাজার, সেম কাজ। তাহলে ওই লোকটা যদি দিল্লিতে যাবে কাজটা করতে দশ হাজারে পনেরো হাজারে গ্রামের কাজটা ছেড়ে সেম কাজ, ওই লোকটাকে পাগল বলবেন না চালাক বলবেন? আপনাদের এলাকার লোক পাগল বলবে কিনা? তো একটা মহিলা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে কম নাকি, বাড়ির ঘরে নামাজ পড়লে বেশি নাকি? তো কোনো গাধা স্বামী হবে যাকে টেনে মসজিদে নিয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? এইবার মাসলা শোনেন যে আমরা কেন মহিলাকে মসজিদে নিয়ে যাই না। নবী বলছেন মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না। এর মানে এটা নেই যে মসজিদে নিয়ে আসা ফরজ। আল্লাহর নবীর জামানায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন মসজিদে গিয়ে নামাজ পড়েছেন এমন কোন হাদিসই পাওয়া যায় না, এমন কোন হাদিস আমার নজরে পড়েনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে গিয়ে নামাজ পড়েছেন। এমন কি যে শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মহিলারা মসজিদে যেতেন, এটা ঠিক। নবী বলেছেন তোমরা নিষেধ করিও না, আসতে দাও, এটা ঠিক। নবী এটাও বলেছেন যদি ঘরের কোণাতে নামাজ পড়ে বেশি ফজিলতপূর্ণ, ফজিলত বেশি তো নেকিও বেশি, নাকি বলেন? একজন ব্যক্তি যদি খালি মাথায় নামাজ পড়ে নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুহ হবে, আর যদি মাথায় টুপি দিয়ে নামাজ পড়ে তাহলে বেশি ফজিলত হলো কি হলো না? তো টুপিটা মাথায় দেওয়া সুন্নাত, সুন্নাত আদায় হয়ে গেল, তো সুন্নাতে আদায় করার এক্সট্রা নেকি বাড়লো কি বাড়লো না? বাড়লো। এবার শুনেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, দীর্ঘদিন চলছে চলছেন, হযরত উমর ফারুক একদিন এলান করে দিলেন আজ থেকে কোনো মহিলা মসজিদে নামাজ পড়তে আসতে পারবে না, ব্যান্ড হয়ে গেল।
ব্যান, হযরত উমর ফারুক ব্যান করে দিলেন। সহিহ বুখারীর মধ্যে হাদিস, মহিলারা হযরত উমর ফারুকের কাছে, হযরতে মায়েশার কাছে গিয়েছেন, বুখারীতে সহিহ হাদিস। যাওয়ার পরে বলছেন, আম্মা জান, নবী পাক আমাদেরকে মসজিদে আসতে অনুমতি দিয়েছিলেন, কিন্তু উমর ফারুক নিষেধ করে দিলেন। তো হযরতে মায়েশা কি বলেছেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমরা যা অবস্থা বানিয়ে নিয়েছো, নিজের ব্যবহার বানিয়ে নিয়েছো, আজকে যদি রাসূল পাক দুনিয়াবি হায়াতে থাকতেন তো আল্লাহর নবীও ওটাই হুকুম দিতেন যেটা উমর ফারুক দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীও তোমাদেরকে নিষেধ করে দিতেন। যেমন পূর্বে বানি ইসরাইলের মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করে দেওয়া হয়েছিল। মহিলারা বললেন তাই নাকি? বলেন হ্যাঁ। সব মহিলা বাড়ি চলে গেলেন। সমস্ত হাজারো সাহাবা আছেন, হাজারো সাহাবী আছেন, কেউ কোনো আপত্তি করলেন না। তারপরে উসমান গনির জামানা, তিনিও মহিলাদেরকে মসজিদে ভরলেন না। তারপরে হযরতে আলী বাবুল ইলিম, যিনি হচ্ছেন জ্ঞানের দরওয়াজা, শহরের দরওয়াজা, এত বড় বড় সাহাবীর খেলাফত আসলেন, তিনারা মহিলাদেরকে মসজিদে নিয়ে গেলেন না। ইমামে হাসান নিয়ে গেলেন না, ইমামে হুসেন নিয়ে গেলেন না, চার মাযহাবের ইমাম নিয়ে গেলেন না, ইমাম বুখারী মুসলিম নিয়ে গেলেন না। আর সাড়ে চোদ্দশো বছর পর দাজ্জালের অনুসারী এসে বলছেন উমর ফারুক চাইতে আমরা বেশি বুঝি, চল মসজিদে চল। আর দলিল কি দিবে? ওই যে নবীর হাদিস, মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না, নবীর হাদিস দিবে। তো তুমি নবীর হাদিস বুঝতেন, উমর ফারুক বুঝতেন না, হযরতে আয়েশা বুঝতেন না, হযরতে আলী বুঝতেন না, হযরতে উসমান বুঝতেন না। বেশি বুঝার চেষ্টা করিও না, না এমন করে সাহাবী কবরে বুঝিয়ে দিবে যে বাপ জন্মে বুঝার চেষ্টাও করবে না।
ঠিক।
আমরা হলে সুন্নাত ওয়াল জামাত নবীর হাদিস ওইভাবে বুঝি যেইভাবে হযরতে উমর ফারুক বুঝেছেন, যেইভাবে মাওলা আলী বুঝেছেন, যেইভাবে উসমান গনি বুঝেছেন, যেইভাবে মা আয়েশা বুঝেছেন। আরে উমর ফারুক থেকে নিয়ে প্রত্যেক সাহাবী মসজিদে মহিলাদেরকে নিয়ে যাওয়া নিষেধ হয়েছিল, তারই প্রতি আমল করেছেন, আমরাও তারই প্রতি আমল করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আর আমার নবীর চোখ দেখতেছিলেন, আমার নবী ভবিষ্যতের খবর জানতেন, তাই রাসূলে পাক বলেছিলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই সুন্নাত প্রমাণিত, মহিলারা বাড়িতে নামাজ পড়বে বেশি উত্তম, আর নবীর খলিফাদের এটাই সুন্নাত প্রমাণিত, মহিলারা ঘরের ভিতরে নামাজ পড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মহিলারা নবীর জামানায় যাইছিল, ঈদের নামাজে পড়তে যেতেন, মসজিদেও নামাজ পড়তে যেতেন। উমর ফারুক যখন নিষেধ করে দিলেন, মহিলাদের মসজিদ যাওয়া নিষেধ হয়ে গেল, জামাত নিষেধ। আর ঈদের নামাজের জন্য জামাত শর্ত, জুমার নামাজের জন্য জামাত শর্ত। তো যেহেতু মহিলাদের জন্য জামাত নাই, তাই মহিলাদের জন্য জুমার নামাজও নাই, ঈদের নামাজও নাই। তাহলে মহিলারা কি বলবে যে আমরা তাহলে ঈদের নামাজ পড়ার স্বভাব পাবো না? তো আপনারা নিজের ছেলে পেলেকে রেডি করে ঈদগাহাতে পাঠিয়ে দিবেন, ওই সময়তে চাস্তের নামাজ পড়ে নেবেন, আল্লাহ পাক ঈদের নামাজের স্বভাব আপনাকে দিয়ে দিবেন। আর এটা কোনো প্রশ্নই উঠে না। হযরত ওমর ফারুক নিষেধ করেছিলেন, তখন থেকে ঈদের নামাজ পড়তে মহিলারা যায়নি। এবার আর একটা কথা শুনেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা ঈদের নামাজ পড়তে আসতে তোমাদের ঋতুবর্তী মহিলাদেরকেও নিষেধ করবে না।
কথা বুঝতে মনে হয় পারলেন না বাবা। তো বাংলাদেশের একটা গাধা মৌলবি হয়েছেন কাজ্জাবেন ইহুদি, এ মৌলবি বলছে যে ঋতুবতী মহিলাকে মসজিদে নিয়ে আসতে হবে, ঈদগাহাতে নিয়ে আসতে হবে। চিন্তা করেন,
আস্তাগফিরুল্লাহ।
মানে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন কিভাবে, যে তোমরা তোমাদের অপবিত্র মহিলা যখন অপবিত্র অবস্থায় থাকে তাদেরকেও মসজিদে ঈদগাহাতে নিয়ে এসো। এটা কখন বলে বাবা? যখন মানুষ রেগে যায়। কথা বুঝতে পারছেন? একটা লোক আপনাদের এখানে ভিড় ভাড়ে খাবার খাওয়াচ্ছেন, মানুষ ঢুকেই যাচ্ছে ঢুকেই যাচ্ছে, আর আপনি বলছেন আরো লিয়াই আরো লিয়াই, এর মানে কি আর লিয়ে আসিস না?
যেটা
বুঝতে পারছেন? কিন্তু এ গাধা ওয়াহাবি যেখানে জ্ঞান থাকে ওয়াহাবি থাকে না, ওয়াহাবি থাকলে জ্ঞান থাকে না, দুটো এক অপর অপোজিট। বুঝতে পারছেন? তো এই উল্টা মানা করে না পাক অপবিত্র মহিলাকে নিয়ে যাবেন ঈদগাহাতে। এই জন্য এরা বলে যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করছো, তো বাথরুমে যাও তখন কেন হাত তুলে দোয়া করো না? মানে এদের মসজিদ আর বাথরুম একই ক্যাটাগরির ঘর।
জি
বুঝতে পারছেন? ওই যে মসজিদে হাত তুলে দোয়া করছো, বাথরুমে যাচ্ছ তো কেন দোয়া করো না? তো তোর বাথরুম আর মসজিদ যদি এক থাকে তুই কোথাও হাত তুলিস না। আমাদের মসজিদ আলাদা, বাথরুম আলাদা। এটা নাপাক জায়গা, এটা পাক জায়গা। এখানে ময়লা খারিজ করা হয়, এখানে আল্লাহর ইবাদত করা হয়। এখানে হাত তুলে আল্লাহর কাছে চাওয়া যাবে, নাপাক জায়গাতে চাওয়া যাবে না।
জি।
কথা বুঝতে পেরেছেন বাবা? নবীর হাদিস পাওয়ার পর ওদের মৌলবি চারটা হাদিস লিখেছেন। নবী পাকের হাদিস, সাহাবার হাদিস পাওয়ার পরও মোল্লা বলবে যে এখানে হাত তুলে দোয়া করেছেন তো বাথরুমে কেন করেন না? আল্লাহর নবী বলেছেন মাজমাউজ জাবাইদের মধ্যে সহিহ হাদিস, মুজামুল কাবির তাবরানির মধ্যে সহিহ হাদিস, একটু লক্ষ্য করে শুনেন বাবা। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন যখনই মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে একত্রিত হয়ে দোয়া করে তো আল্লাহ পাক তাদের দোয়া অবশ্যই কবুল করে। জোরে বল সুবহানাল্লাহ।